বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুর যেটা বলছেন, তৃণমূলের দ্বারা কোনো আক্রান্ত নয়। তাদের যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, বিশেষ করে প্রচুর ওদের গোষ্ঠীদ্বন্দ্ব মেতে আছে, সেই গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই হচ্ছে, সেটা আমাদের তৃণমূলের কোনো দায়ভার নেই। কারণ শান্তনু ঠাকুর বিভিন্ন জায়গায় কথা বলে আসে, কথা দিয়ে কথা রাখছেন না, যার জন্য ওদের দলের লোকেই ওরা বিক্ষুব্ধ হয়ে তারা সেই কাজগুলো করছেন। এই বনগাঁ বিধানসভা কেন্দ্রের পুরোটাই আশাবাদী এবং বিশ্বজিৎ দাস 1 লক্ষের উপরে ভোটে জিতবে এবং আমার হিঙ্গলগঞ্জ অঞ্চলেও আমরা ভালো রেজাল্ট করব এবং আমরা যদিও বিজেপি পঞ্চায়েত এবার সেটা হারিয়ে দিয়ে আমাদের নিজের ক্ষমতায় নিয়ে আসবো, এটা আমরা বিশ্বাস করি। কারণ আমাদের রেজাল্ট 1000 উপরে লিড দেবো আমরা এই।
বনগাঁ লোকসভা তো মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর, সেক্ষেত্রে মতুয়া ঘরেরই ছেলে আপনার শান্তনু ঠাকুর, সেক্ষেত্রে মতুয়া ভোটটা কোন দিকে পাবে?
মতুয়া ভোটের ঘরের ঠাকুর হলেও ঠাকুর বাড়িতে যে অবস্থা চালাচ্ছে, সেই জন্য মতুয়া সম্প্রদায়ের লোকগুলো শান্তনু থেকে সরে আমাদের বিশ্বজিৎ দাসের কাছে আসছে। যে কটা মতুয়া একদম বিশ্বাসী আছে, তারা ওদের অন্যান্য গোষ্ঠীদ্বন্দ্বে মেতে আছে, যার জন্য আমরা একদম বিশ্বাসযোগ্য। আমাদের মতুয়া গোষ্ঠীর 99% ভোট আমাদের বিশ্বজিৎ দাস পাবে, আমরা বিপুলভাবে জিতবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীকান্ত রায়, আমি হিঙ্গলগঞ্জ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং পঞ্চায়েত সমিতির কর্ম।